মন্ডুর বাড়িতে ডিম সহ একবারে পাক করিয়ে
না নাই
পাত দিবেন না বুয়া।
হ্যাঁ আসলে ভাত।
দেখো এখন মন্ডুর বাড়িত আর সামসুল বলে নিমে গেছে ডিম আর ডাল বলে একবারে ঘোড়া, ডিম আর ভাত চাউল না,
ডিম আর চাল, ডিম আর ভাত,
ডিম আর ভাত আর ইস।
ওখানে আর হাতে কি করে
মরিম বুয়া নেড়া হাত ছাড়া কি মন্ডুর বাড়িতে ডিম সহ একবারে পাক করিয়ে আসিল না, ডিম আর চাউল একবারে ঘোটা সামসুল গেছে নিবে ওগলে, এই জন্যই হলে না।
এ তোর কথা কুটি কইছে কাই।
তেল তো হচ্ছে
আমরা গুয়ে কাটি দে তোর আম্মা।
মানে আনতো আন তাড়াতাড়ি সোজাই বাড়ি
চাউকে ঘুরে
মন্ডুর বাড়ি। আর সামসুল বলে নিমে গেছে ডিম আর ডাল বলে একবারে ঘোড়া, ডিম আর ভাত চাউল না,
ডিম আর চাল, ডিম আর ভাত,
ডিম আর ভাত আর ইস বড় একটা করি মাথা নেড়াই মরিম বুয়া।
মোটা
সৈদ্য একটা ঘুরিয়ে এসে
মাও দে
হ্যাঁ
ঘুরিয়ে এসে সৈদ্যে
সৈদেব তো কাজ করবি পায়, এটা যে মরিম্বু খালি ঝগড়াই করবি পায়। মরিম্বু মোর সাথে কোনদিন ঝগড়া করে না, এটা গুণ আছে।
হ্যাঁ আসলে ভাত চাইছে।
খাড়াইতে ভাত হচ্ছে ঠান্ডা হবার না, তোমার তো হটপটও তো থন না।
আমরা হটপট দিয়ে যাবো,
আনবেন চারটি হটপট আছে, তা কি চারটি হটপট?
হটপট দিয়ে যাবো।
মরিম্বু আলাদা হলে মরিম্বু একটা হটপট দেন, আসি নাই থাকি যায় মরিম্বুরডি ডিম আর চাল একবারে ঘোড়া।
ওই বালা করবে ঠ্যাঙ্গায় মারি দিবি।
হ্যাঁ দুপুরে ভাত খাম না,
এবার মাথা খুলবে, হ্যাঁ মাথা যদি ঘুরে দেখো এখন ওললে আডা
কি করবো?
পাত দিবেন না।
তো পাত দেওয়া নাই।
হ্যাঁ মরিম্বু তোকে নাড়া দে,
নাই।
লাল।
কি দিয়ে পাক করে নিলে?
হ্যাঁ,
খালি
আর দুটো আলু দে, ও দুটো দিত।
মানে
দরদা নাই
আম্মাকে তাই কই দাদি হয় না?
কাই দেখা
ও ভুলে গেছ।
এই বাপের সঙ্গে দাদি হন, ওই ওর দাদি।
খাই না আম্মা কয়, আম্মা খাইছে।
কেমন হয়েছে?
সঙ্গের কথা মানে আটা না বাদ দেন।
ওই হাসেছে
সেই কালাম মমি দাও তো আলু
ওই হাসেছে। হ্যাঁ মারু, এই দেখ এদিকে আয়, তুই আয়, তুই এসে এটা তোল রতি নিজে তো হাসছে, শেষ করে
আমলাটা ধুইয়া নিয়ে এখন ওই পাত দিবে যা।
পাত দিবি। হুম, পায়
না তুই
কি
ওই মনে এটা ধুইয়া
উমা ঠান্ডা আছে কি?
আজকে ছবি কি টাকা তুলি ছাড়ি
আরবি টেনশন দে না।
পানি দিল না
আমরা ঢালি দে।
মা না কুড়ি মনে মেয়েটি কুড়ি গে আড়াইশো
এরা না দেখনু।
হেকিন না।
মা ও ঠান্ডা লাগে স্যান্ডেল ঠাঙার দে। ওই দেখ সকাল ঠাঙার দিছে। কোন যায়?
আমি।